আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ ফার্ম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা কিন্তু কোয়েল পাখিকে কিন্তু এই যে দেখুন, আমি কিন্তু শাক পাতা যেটা আছে শাক পাতা দিয়েছি, এটা হলো লাল শাকের পাতা। আপনারা পুঁই শাকের পাতা দিতে পারেন, তারপরে কচুর পাতা দিতে পারেন, তারপরে লাল শাকের পাতা, অর্থাৎ যত রকমের শাক আছে কলমি শাক থেকে শুরু করে সেই শাকগুলোর পাতা দিতে পারেন। এই দেখুন কিভাবে খাইতেছে। এটার মাধ্যমে কিন্তু আপনারা ক্যালসিয়ামের অভাব কিন্তু পূরণ করতে পারবেন। তাছাড়া ওদের যে ওই যে কী বলো এটারে, ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারবেন, জিঙ্ক সালফেটের যে অভাব আছে সেটা পূরণ করতে পারবেন। প্রাকৃতিক উপায়ে আপনারা পূরণ পূরণ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ওষুধের দরকার হয় না। আর মানুষ যেমন ওষুধ খাইতে পছন্দ করে না, ওরাও কিন্তু ওষুধ খাইতে পছন্দ করে না। তাই আপনারা চেষ্টা করবেন, আপনারা সবাই তো বাসায় শাক আনেন, সেই শাক সামান্য পরিমাণ হইলেও আপনারা দিবেন, তাহলে কিন্তু ওদের যে ক্যালসিয়ামের অভাব আছে, জিঙ্কের ঘাটতি আছে, সেটা অনেকটা পূরণ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, এই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।